ভাই, এই যে দেখেন সারি সারি পিসি ভাই, একদম সারি সারি পিসি ভাই। কত পিস লাগবে ভাই? একদম সারি সারি পিসি ভাই।
এত পিসি?
ভাই, একদম এত পিসি ভাই, সারি সারি পিসি। কত পিস পিসি লাগবে ভাই?
ভাই, ভাই, আমি করব হচ্ছে গ্রাফিক্সের কাজ করব।
কি ধরনের কাজ করবেন? জি ভাই।
আর আমার অফিসের একটু কাজগুলো করবো আর কি, হালকা পাতলা।
ভাই, আপনি গ্রাফিক্স কাজ করেন, ডিজাইনে কাজ করেন, আউটসোর্সিং কাজ করেন, ফ্রিল্যান্সিং করেন, আপনি যে ধরনের কাজ করেন ভাই, এই সারি সারি পিসি দিয়ে কাজ করতে পারবেন ভাই।
ভাই, দাম তো অনেক বেশি হবে মনে হয়।
আপনি 30,000 টাকার কম্পিউটার ভাই পানির দামে দেবো ভাই, পানির দামে।
পানির দামে?
মাত্র 16,800 টাকা।
এই কম্পিউটার?
একদম ফুল সেট আপ 16,800 টাকা এই কম্পিউটার।
এইচপি কোম্পানির?
একদম অথেন্টিক ভাই, একদম এইচপি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
Power supply HP, motherboard HP, look HP, মানে এভরিথিং সব এইচপি, মনিটর এইচপি, সব এইচপি ভাই।
সব এইচপি?
ভাই, 16,800 টাকা।
কি কি থাকবে?
Core i3 processor, 8 GB RAM, 8 GB RAM এবং 320 জিবি হার্ড ডিস্ক, 16 inch monitor, mouse, keyboard, power cable, VGA cable, everything সবকিছু থাকবে মাত্র 16,800 টাকা।
মানে এইরকম একটা প্যাকেজ আমার বাসায় চলে যাবে?
এরকম একটা প্যাকেজ চলে যাবে, কোনো কিছু কিনে লাগবে না, সবকিছু দিয়ে দেবো, বাসাতে যা রান করে ব্যবহার করবে।
প্রোডাক্ট আছে তো?
ভাই, আপনি দেখেন না সারি সারি পিসি, কত পিস পিসি আপনি দেখেন, অভাব নাই ভাই, অভাব নাই।
ওরে ভাই, দেখেন, মানে এত এত পিসি আমার কাছে মনে হয় না আপনারা কোথাও দেখছেন। যারা এই চমৎকার পিসিগুলো অর্ডার করতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত ডিটেলস জানতে পারবেন। এবং আরও বিস্তারিত যদি আরও ডিটেলস আপনারা কথা বলতে চান, স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।